আচ্ছা ঠিক আছে।
السلام عليكم ورحمة الله وبركاته.
তুমি যাবে না, যাবে কারণ খরচা করে
إن الحمد لله الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
বড় বড় পেছনে পেছনে দিয়ে ওখানে ওখানে তারপরে পরে দেখা যাবে।
وقال رسول الله صلى الله عليه وسلم:
দৌড়ে দরজা বলে দাও, দাঁড়া দাঁড়া যাবে দশ করে
اتبعوا سواد الأعظم فإنه من شذ شذ في النار.
হ্যাঁ, পিছন দিয়ে যাও।
উপস্থিত পাক ভারত উপমহাদেশের আধ্যাত্মিকতার প্রাণকেন্দ্র, যুগের শ্রেষ্ঠতম দ্বীনি মারকাজ, ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ কর্তৃক পরিচালিত আত্মশুদ্ধিমূলক অরাজনৈতিক সংগঠন বাংলাদেশ তালিমি হিজবুল্লাহ অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী যুব কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা আজকে তেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উপস্থিত রয়েছেন আমিরে শরীয়ত, রাহনুমায়ে তরিকত, আমিরে হিজবুল্লাহ হযরত পীর সাহেব কেবলা। আরো উপস্থিত রয়েছেন আমন্ত্রিত অতিথি মণ্ডলী, উপস্থিত রয়েছেন বাংলাদেশ ইসলামী যুব কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা সকল স্তরের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় কর্মী ভাইরা এবং সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরিদিন, আমার প্যারে হাজিরিন, সকলকে আমার হৃদয়ের অন্তর্গহীন হতে আন্তরিক মোবারকবাদ ও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ রাব্বুল আলামিন মানব এবং জিনকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। তিনি বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং মানব এবং দানবকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে হেদায়েতের জন্য যুগে যুগে অসংখ্য অগণিত পয়গম্বর আলাইহিস সালামদেরকে প্রেরণ করেছেন হেদায়েতের বাণী পৌঁছে দিতে।
সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী আকায়ে মাওলা তাজদারে মদিনা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী হিসেবে তিনি এই ভূপৃষ্ঠে অবতরণ করে আমাদেরকে কোরআনের মাধ্যমে শিক্ষা এবং দীক্ষা দিয়ে গিয়েছিলেন। তার পরবর্তীতে তার অসংখ্য সাহাবায়ে কেরাম এই দাওয়াতি মিশনের কাজ করে গিয়েছিলেন, এই দাওয়াতি মিশন আঞ্জাম দিয়ে গিয়েছিলেন। সাহাবায়ে কেরামদের পরে অসংখ্য অগণিত আউলিয়া কেরাম, সলফে সালিহিন, বুজুর্গানে দ্বীন, তারা এই দাওয়াতি মিশনের কাজ করে গিয়েছিলেন। চিরন্তন বাস্তব এই যে ভারত উপমহাদেশে কোন নবী রাসূলের পদচারণা হয়নি। ভারতীয় মহাদেশে ইসলাম প্রচার করে গিয়েছিলেন অসংখ্য অগণিত আউলিয়া কেরাম। তাদের মধ্যে অন্যতম খাজা খাজেগান খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি মুজাদ্দিদ আলফে সানি আহমদ সরহিন্দি রহমতুল্লাহ আলাইহি। সম্মানিত হাজিরিন, আমাদের পূর্বসূরীরাও এই কাজের আঞ্জাম দিয়ে গিয়েছিলেন। তাদের মধ্যে অন্যতম সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, নূর মোহাম্মদ নিজামপুরী রহমতুল্লাহ আলাইহি, কারামত আলী জৈনপুরী রহমতুল্লাহ আলাইহি, ফতেহ আলী ওয়াইস রহমতুল্লাহ আলাইহি, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী ফুরফুরা রহমতুল্লাহ আলাইহি সহ তার অসংখ্য খোলাফায়ে কেরাম এবং সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের বানী আমাদের সকলের উদ্বোধন পীর আলহাজ ওয়াল হাফেজ আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাইহি, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, আমরা তাদের উত্তরসূরি হয়ে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। সম্মানিত হাজিরিন, বহু যুগ সম্মানিত হাজিরিন, আল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, তোমরা মানুষদেরকে আমার পথের দিকে ডাকো হিকমতের সহকারে, কৌশলের সহকারে। তো আগের যুগে খানকা শরীফের মাধ্যমে অসংখ্য অগণিত খেদমত হয়েছিল, কিন্তু এখন আধুনিক সিস্টেম হচ্ছে সাংগঠনিক মাধ্যমে মানুষদেরকে সাংগঠনিক মাধ্যমে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করা। তো সেই লক্ষ্যেই সর্বপ্রথম আমাদের দাদাপীর আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাইহি তিনি সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফে দরবার প্রতিষ্ঠার পাশাপাশি তিনি তানজিমের জন্য তিনি প্রতিষ্ঠা করেছিলেন একটি সংগঠন, আত্মশুদ্ধিমূলক অরাজনৈতিক সংগঠন, নাম তার আঞ্জুমানে মঈনুল মুসলিমিন। তার পরবর্তীতে মরহুমে সানি হযরত আবু বকর মোহাম্মদ শামসুল হুদা রহমতুল্লাহ আলাইহি তিনি এই সংগঠনটির নাম দিয়েছিলেন বিশ্ব জমিয়তে তালিমে হিজবুল্লাহ। পরবর্তীতে এই সংগঠনকে আরো বিতরণের জন্য আমাদের আমাদের সকলের রাহবার, আমাদের সকলের পীর, তিনি আমাদেরকে এই কাজের জন্য উদ্বুদ্ধ করেছেন এবং পরবর্তীতে এই সংগঠনটির নাম দেওয়া হয় বাংলাদেশ তালিমে হিজবুল্লাহ। সেই বাংলাদেশ তালিমে হিজবুল্লাহ অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী যুব কাফেলা এবং বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা। আমরা যে সংগঠন করছি এটা কোনো শরীয়তের বাইরে নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবুয়তের পূর্বে তিনি সংগঠন করেছিলেন সমাজ থেকে সকল কুসংস্কারের অমানিশা দূর করার জন্য, বাতিল দমনের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংগঠন করেছিলেন। নাম ছিল তার হিলফুল ফুজুল। ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, এটা আমাদের কথা নয়, এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রক্রিয়া দেখে খ্রিস্টান ঐতিহাসিক থমাস কার্লিলো তিনি হতভম্ব হয়ে তিনি বলেছিলেন, to the Arab nation it was as a birds from darkness into light. Arabia birds become elite by means of it. Since the creation of the world, a hero prophet was a hero prophet was sent along with them with a word they could believe. তিনি বলেছিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে আরব জাতি অন্ধকার হতে আলোর মধ্যে জন্ম নেওয়ার মতো। ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাংগঠনিক প্রক্রিয়ায় তিনি সমাজ, তিনি এই সাংগঠনিক প্রক্রিয়ায় একটি সাম্রাজ্য, একটি জাতি এবং একটি ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন। ওই ঐতিহাসিক সেই ঐতিহাসিক তিনি বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is threefold founder, founder of a nation, founder of an empire, founder of a religion. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাংগঠনিক প্রক্রিয়ায় তিনি সমাজ, সাংগঠনিক প্রক্রিয়ায় তিনি রাষ্ট্র, সাংগঠনিক প্রক্রিয়ায় তিনি জাতি এবং সাংগঠনিক প্রক্রিয়ায় তিনি একটি ধর্ম প্রতিষ্ঠা করেছেন। ঠিক কিনা বলেন? সুতরাং এই সংগঠনকে, এই সংগঠনের কাজকে আমরা ইবাদত বলে মনে করব। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধরে রাখো এবং তোমরা বিচ্ছিন্ন হয়ে যাও না। সুতরাং আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা, বাংলাদেশের ইসলামী যুব কাফেলা যুব কাফেলা সকলে নিঃস্বার্থভাবে সকলে আমরা খেদমত করব, ঠিক কিনা বলে? সুতরাং আমাদের আরো শক্তভাবে দাঁড়াতে হবে। তো সকলকে এই বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা, যুব কাফেলা সকলকে আমি অনুরোধ করব, আপনারা স্বতঃস্ফূর্তভাবে, আপনারা নিঃস্বার্থভাবে এই সংগঠন কাজ করে যাবেন। আলহামদুলিল্লাহ, আপনারা এই সংগঠনকে এই এই প্রোগ্রামটিকে সফল করার জন্য আপনারা সকলে এসেছেন। আপনারা শেষ পর্যন্ত ইনশাআল্লাহ থাকবেন। আমন্ত্রিত অতিথি মণ্ডলী আমাদেরকে আরো উৎসাহিত করেছে, ঠিক কিনা বলেন? আমন্ত্রিত অতিথি মণ্ডলী আমাকে উৎসাহিত করেছে। তো শেষ পর্যন্ত আপনারা এই অনুষ্ঠানটিতে থাকবেন এই আশা ব্যক্ত করে সকলের কাছে দোয়া কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।